নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম, মাছের মাথাগুলো ভেজে নেব বলে। মাছের মাথার সঙ্গে একটা দুটো মাছও ছিল, মাছের পিসও ছিল, একটা লেজা ছিল, একটা পিস ছিল। তো ভাবলাম কি করব ওইগুলো দিয়ে, তো ভাবলাম মাছের কাঁটা চচ্চড়ি করে নিই। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু কড়া করে মাছগুলো ভেজে নিলাম, একটু মচমচে করে। মাছগুলো এবার ভালো করে ভাজলাম। এবার আমি একটা মিক্সিতে একটা মশলা করে নিলাম। একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা 5-6টা, আর 10 কোয়া রসুন আর আদা 1 ইঞ্চি মতো দিয়ে আমি একটা পেস্ট করে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছের মাথাটা খুব কড়া করে ভেজেছি আমি। এবার ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা একটু ভাজা গন্ধ বেরোলে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেই কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি আর একটা কোচানো পেঁয়াজ আমি কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বড় পেঁয়াজ ছিল।
তোমরা একটু বেশি তেলও দিতে পারো, আমরা একটু তেলটা কম খাই সেই জন্য খুব বেশি তেল দিইনি। আমি খুব কম তেলেই রান্না করি। এবার ছোট ছোট দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটার একটু সামান্য নুন দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে করলে টমেটো থেকেই জল বেরিয়ে যায় আর টমেটোটা তাড়াতাড়ি মজেও যায়। আমি খুব ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, তাহলে তেলটা একটু কম লাগে। ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা আর টমেটোটা। এবার মশলার পেস্টটা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ একদম না থাকে। আর আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাগুলো দেবো। এবারে হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, এমনি শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর কাশ্মীরির লঙ্কা দিলাম হাফ চামচ। এটা একটু ঝাল ঝাল কষা কষা হবে, খেতে ভালো লাগে তাহলে। কারণ কাঁচা লঙ্কা আমি 7-8টা দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা কম খাই বলে খুব কম দিলাম। আর কাশ্মীরি লঙ্কাটা একটু কালারটা ভালো আসে। সামান্য চিনি দেবো এবারে। তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার মাছের মাথাগুলো আর টুকরোগুলো সব দিয়ে দিলাম। মাছের টুকরোও ছিল দু একটা। এবার আর 2-3টে কাঁচা লঙ্কা দিলাম আর মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এটা খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মাছের মাথাগুলো একটুখানি জলে ভেতরে একটু ঝোলটা ঢুকলেই খেতে ভালো লাগবে। আর একটু জল দিয়েছিলাম আমি সামান্য, 2-4 মিনিট গ্যাস কমিয়ে রেখে একটু ফুটতে দিলেই ভেতরে ঝোল ঢুকে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই কষা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।